পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ একবার জর্জ বার্নার্ড শকে নিয়ে একটি মজার গল্প বলেছিলেন। জগতের অন্যতম মজাদার মানুষ ছিলেন এই শ। একই সঙ্গে প্রচণ্ড গম্ভীর, আবার হিউমার ও উইটে পরিপূর্ণ। একবার এক ফরাসি অতি সুন্দরী মহিলা অভিনেত্রী এলেন টেরি শকে প্রপোজ করে। সে সরাসরি শকে বলে, দেখুন, আমি আপনাকেই বিয়ে করতে চাই, অন্য আর কাউকে আমি বিয়ে করব না। শ বললেন, কেন? কারণ আপনার মেধা ও বুদ্ধি এবং আমার রূপ ও সৌন্দর্য নিয়ে আমাদের যে সন্তান হবে সে নিঃসন্দেহে জগতে হয়ে উঠবে সব দিক থেকে শ্রেষ্ঠ। তখন শ বললেন, তাই বুঝি? আর যদি ঠিক উল্টোটা হয়?